প্রায় দু মাসের অন্তর্দ্বন্দ্ব সেরে শেষমেশ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার পদে বহাল থাকলেন আব্দুল কাদের সাফিলি। এদিন পুনরায় তিনি নিজের কেবিনে ঢুকে নিজের চেম্বারে বসেন। তাকে স্বাগত জানায় তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সদস্যরা। বলা বাহুল্য, তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল রেজিস্ট্রার পদ থেকে, যার বিরুদ্ধে তিনি মামলা পর্যন্ত করেছিলেন। আজ পুনরায় তাকে কাজে বহাল করা হলো। তিনি বলেন, আমি শিক্ষা দপ্তরের একজন উচ্চপদস্থ কর্মচারী, আমাকে যে ধরনের নির্দেশ দেওয়া হবে আমি অবশ্যই সেই মোতাবেক কাজ করব। তিনি ফিরে আসাতে খুশি বিশ্ববিদ্যালয়ের অন্যান্য কর্মচারী থেকে ছাত্রছাত্রীরা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
আসলেন, বসলেন, মানে একটা তো সাসপেন্ড ব্যাপার বিষয়টা ছিল, মানে আজকে কি অনুমতিতে আপনি এলেন, বসলেন, মানে গোটা বিষয়টা কি রয়েছে? মানে প্রায় এক মাসের বেশি হয়ে গেল তারপর।
আমি শুধু এটুকুই বলবো যে আমি পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীন একজন কর্মচারী। উচ্চশিক্ষা দপ্তরের যে নির্দেশ, সে নির্দেশ অনুযায়ী আমি আজকে এসেছি এবং আমি এইভাবে মানে নির্দেশিকা যেভাবে আসবে সে নির্দেশিকা অনুযায়ী আমি কাজ করতে বাধ্য এবং আমি সেভাবেই আজকে এসেছি।
মানে স্যার, আপনাকে যখন সাসপেন্ড করা হয়েছিল আপনি একটি মামলা করেছিলেন আদালতে, সেই মামলার রায়টা কি হয়েছিল আর একটু যদি বলেন।
ওইটা আলাদা পার্ট, ওই ব্যাপারে আমি আজকে কিচ্ছু বলবো না।
স্যার, এরকম জানা গিয়েছিল যে ব্রাত্য বসুর সাথে আপনি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী দেখা করতে গিয়েছিলেন, তো সেখানে কি হয়েছিল?
এটা মন্ত্রী মহোদয় বললেই ভালো হয়।
স্যার, একটা তো বিষয় রয়েছে যে যেখানে আপনাকে সাসপেন্ড করা হয়েছিল, তার পরবর্তীতে একটা প্রায় অনেক দিন চলে গেছে, তারপরে আজকে ফার্স্ট টাইম আপনি ইউনিভার্সিটিতে আসলেন, তো কি বলবেন, কি কারণে আপনাকে সাসপেন্ড করা হয়েছিল, কতটা যুক্তি ছিল সেই সাসপেন্ডের অভিযোগ ছিল?
যে অভিযোগ আর কি তোলা হয়েছিল ভিসির পক্ষ থেকে।
আমি এগুলো ব্যাপারে আজকে কথা বলবো না, আমি অন্যদিন কথা বলবো। আমাকে আজকে একটু, আমি তো আজকে প্রায় দুই মাস পরে এলাম, ফলে আপনারা আমাকে একটু সময় দিন, আমি যথাসময়ে সমস্ত কিছুই বলবো আপনাদের।
একটা ভিসির কথা ধরেই বলছি যে ভিসি একটা প্রায় পনেরো ষোলো দিন আগে একটা বিষয় দিয়েছিলেন, যেটা যে কোর্ট নাকি স্টে অর্ডার দিয়েছিল এই যে মামলাটা আপনি করেছিলেন, সেই ক্ষেত্রে আপনি নাকি ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরেই আসতে পারেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি ইউনিভার্সিটিতে এলেন, নিজের দায়িত্ব নিলেন হায়ার এডুকেশনের অনুমতি অনুযায়ী, তো কি এই বিষয়টা কি বলবেন?
আমি তো বললাম যে আমি উচ্চশিক্ষা দপ্তরের কর্মী, সে অনুযায়ী আমি কাজ করছি।
এখন থেকে কি রেগুলার আসবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমার উপরে সেইভাবে নির্দেশিকা আছে।
স্যার, একটা তো বিষয় যেখানে ভিসি এবং আপনি একজন রেজিস্ট্রার দুজনেই একজন একটা ইউনিভার্সিটির একদম উচ্চ পদস্থ জায়গায় রয়েছেন, এই দুজনের মধ্যে একটা মতবিরোধ দেখা যাচ্ছে যে সাধারণ ছাত্রছাত্রীদের কতটা সমস্যার সম্মুখীন হবে।
আমি তো মাঝখানে প্রায় দুই মাস ছিলাম না, ফলে সমস্যার কথা তো আমি বলতে পারবো না।